Morning guys, welcome back to Tumpa's vlog K K. তো দেবাঞ্জনার বাবার কারবারটা দেখুন। দেবাঞ্জনার বাবা যে গাঁদা গাছগুলো কালকে দিয়েছিলাম, বলছে রোদে ঝলসে যাবে, সেই জন্য ছাতা চাপা দিয়ে দিয়েছে। সত্যি পারেও বটে। এই দেখুন ছাতা চাপা দিয়ে দিয়েছে, বলছে গাছগুলো তাহলে ঝলসাবে না। আর দেখুন গাছের ফুলটা দেখুন। আমি বলে কালকে রবিবার, কালকে মনিদাকে আসতে বলেছি। মনিদা এলেই গাছটাকে মাটি খুলে আর ওর মধ্যে বসিয়ে দেবো টব থেকে ছাড়িয়ে। আর গাছগুলো কেমন লাগছে বন্ধুরা একবার অবশ্যই জানাবেন। তো আজকে সকাল থেকে আমি মানে এই গাছপালা দিয়েই শুরু করলাম প্রকৃতির সাথে। এরপর আমি করব কি রান্না। রান্নার মধ্যে কি থাকবে আজকে? আজকে হচ্ছে এমন কিছুই রান্নাটা নয়, ওই দিনকে আমি পবিত্রা দিদি ভাইয়ের একটা ডিমের তরকারি দেখেছিলাম, সেই তরকারিটা দেখে আমারও খুব পছন্দ হয়েছিল। তো ভাবছি আজকে আমি ওই ডিমের রেসিপিটাই বানাবো। এই দেখুন, আমি বলেছিলাম না এই যে ডান্ডা থেকে ফের ফুলে আসছে, এই দেখুন এইটাতেও এসেছে আর এইটাতেও আসবে। এই দেখুন এইটাতেও আসবে ফুল, কিন্তু এইদিকে ঝরে গেছে। আগের দিনে দেখিয়েছিলেন দেখেছিলেন ফুলগুলো ঝরে গেছে, আবার এইখান থেকে কিন্তু ফুলগুলো আসবে। আর দেখুন কত বরবটির মানে ফুল আসছে, কিন্তু জানি না সব পিঁমড়ে খেয়ে নিচ্ছে। ওর বাবা বলছে ছাই ছড়া দিতে, তো আমার হাতটা একটু কাটা, সেই জন্য ছাই ছড়া দিতে একটু অসুবিধা হবে, কারণ ছাই হাতে লাগলেই জ্বালা করবে। তো সেই জন্য ভাবছি যে দুদিন যাক, দুদিন পরে যাবো। ওর বাবা বলছে কী খাবে বলো, ওরা কী খেয়ে বাঁচবে, নয় তোমার একটু বরবটি খাচ্ছে। আমি বলি প্রত্যেকটা বরবটি প্রথম হতে না হতেই খেতে খেয়ে নিচ্ছে। আর এই দেখুন মাটির মধ্যে গাছগুলো বসিয়েছিলাম বলে গাছগুলো কতটা মানে তাজা হচ্ছে না। আর এখানে একটা বেগুন হয়েছে, সেই বেগুনটা আমি বেঁধে দিয়েছি, কারণ পোকার তো প্রচুর উৎপাত, সেই জন্য। আর ওইদিকে তো নোটে গাছগুলো দেখতেই পাচ্ছেন যে ওগুলো নোটে গাছগুলো খুব সুন্দর হয়েছে। নোটে গাছগুলো আর একটু বড় হোক, হলে খাবো। কিন্তু বলি না পাতা খেয়ে নেয়, এই দেখুন সব পাতা খেয়ে নিয়েছে, এই পাতা খেয়ে নিয়েছে, এখানে খেয়ে নিয়েছে। এই দেখুন এটাও ঝাঁঝরা করে দিয়েছে। মানে পোকা, আমাদের এখানে পোকার উৎপাতটা একটু বেশি, জানি না কেন পোকাতে বেশি খেয়ে নেয়। আর এইদিকেও নোটে গাছগুলো দেখুন হয়েছে মোটামুটি। আর আর একটা আমার সেই কলা গাছটা দেখতে পাচ্ছেন, কলা গাছ ভেঙে পড়ে গেছে। তো জানি না কেন এরকম হচ্ছে। ওর বাবা বললো কালকে নাকি মনিদাকে ডেকেছে, ডেকে নাকি কলা গাছের ঝাড় তুলে দেবে। তার কারণ হচ্ছে বলছে এত তো কলা গাছ থাকলে কলা গাছ ভালো হবে না, একটা রেখে ওর বাবা কেটে দেবে। এই দেখুন কলা গাছটা পড়ে গেছে। তো এই কলাটা কি করব? এই কলাটা আমি বাবাকে বলছি, বলি চিংড়ি মাছ নিয়ে এলে এই ছোটো কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। জানি না কতটা কী করবে।
চলুন দেখি। আর এই যে এই দোপাটি ফুলের গাছটা দেখছেন, এটা ওদের গাছ। এর মধ্যে ভাবছি একটা দানা হলে আমি এই গাছের কালারের একটা দোপাটি ফুলের গাছ বসাবো। এই দেখুন বন্ধুরা, ওইখানটা দুটো লাউ, মানে ছোট লাউ ওখানটা ঝুলেছে, জানি না হবে কি না। যদি হয় তাহলে দেখাবো, বড় যখন হবে। তাহলে বন্ধুরা চলুন রান্নাটা রেডি করি। প্রথমে জোগাড় করে নেবো। কি কি দিয়েছিল সেটাও আমার মনে নেই, তো আমাকে আরেকবার দেখতে হবে দিদিভাইয়ের রেসিপিটা। তবে এটুকু মনে আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা এইগুলো মনে আছে। আদা রসুন দিয়েছে কি না আমার অতটা মনে নেই। তো সব কিছু দেখে নেবো একবার, দেখে নিয়ে একবার ট্রাই করব। তা চলুন দেখি রান্নাটা করি। আর সকাল সকাল আমার খাওয়াও মানে টিফিন করা হয়ে গেছে। মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমাদের রোদ্দুরটা দেখতেই পাচ্ছেন কতটা প্রচণ্ড রোদ্দুর ওঠে, প্রচণ্ড রোদ্দুর, সকাল থেকে রোদ্দুর, এখন সেই বিকাল পাঁচটা পর্যন্ত। আর আর একটা জিনিস বন্ধুরা, আমার তো ঝাড়ু ছিল না, আমি আমি দুধ আনতে যাই, সেই কাকিমাকে বলেছিলাম যে কাকিমা যদি কোনো দিন আপনাদের নারকেল গাছের পাতা এ কাটেন তাহলে আমাকে কিছু পাতা দেবেন, আমি ঝাড়ু বানাবো। তো ওই যে পাতা দিয়েছে, আমি পাতাগুলো কেটে নিয়ে এসেছি। ওই পাতাগুলো আমি পরে মানে ছিলবো, ছিলে ঝাড়ু বানাবো, কারণ আমার ঝাড়ু শেষ হয়ে গেছে। আমি দোকান থেকে ঝাড়ু কিনে নিয়ে আসি, কিন্তু দুটো দোকানে গেছিলাম, ঝাড়ু নেই, ওই জন্য ভাবছি নিজে হাতে তৈরি করে নেবো। চলুন বন্ধুরা, আর সকাল সকাল আমার জামা কাপড় ওয়াশ করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন শুকনো দিয়ে দিয়েছি। এদিকে এদিকেরগুলো হচ্ছে কালকেরগুলো একটু রস রস ছিল বলে, ভিজে ভিজে ছিল বলে এখানে দিয়ে রেখেছি। তো চলুন রান্নাঘরে যাই। তো গাইস, আমার মিক্সি তো খারাপ হয়ে গেছে, মিক্সিটা সার্ভিস করব না নতুন মিক্সি কিনবো সেটাই ভেবে পাচ্ছি না। এখন সিচুয়ে সিচুয়েশানটা একটু খারাপ যাচ্ছে, সেই জন্য তো দেখি কবে মিক্সি কিনতে পারি। যতদিন না কিনতে পারবো ততদিন আমাকে এখন শিলেতেই বাটতে হবে, সেই আগেকারের দিনের মতো। বুঝতে পেরেছেন বন্ধুরা? তবে একটু কষ্ট খাটুনি, কিন্তু শিলে বাটা মশলায় একটু টেস্ট ভালো হয়। তো বাটছি কি আমি আদা রসুন বাটছি, এরপর বাটবো ডাল, কারণ দেবাঞ্জনা বাবা বলেছে আগের দিনে যেমন ডালের বড়া দিয়ে লাউয়ের তরকারি বানিয়েছিলে, ঠিক ওই রকম একটা লাউয়ের রেসিপি বানাবে। তো সেই জন্য আগে এইটা করে নিই, নিয়ে তারপর অন্যটা করব। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। গাইস, দিদি ভাইয়ের মতো মানে পবিত্রা দিদি ভাইয়ের মতো আমি সব কিছুই প্রায় রেডি করে নিয়েছি। এই দেখুন ডিমগুলো ভেঙে নিয়েছি, তো একটা ডিম একটুখানি এ হয়ে গেছে, তো কাঁচা লঙ্কা কুচোনা, আপনার পেঁয়াজ কুচোনা, টমেটো, ধনে পাতা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি, এদিকে হচ্ছে ডালচিনি, শুকনো লঙ্কা, এলাচ আর জিরে, এগুলো নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো কড়াই আমি প্রায় তেলও দিয়ে দিয়েছি। তো এরপরে আমি দেখাচ্ছি কি করি। আর এদিকে আমি দুধটা জাল দিচ্ছি, দুধটা হয়ে গেছে প্রায়। আর এই যে বন্ধুরা, হোমমেড গরম মশলা আমিও বানিয়ে রেখেছিলাম, এটা আমিও দিয়ে দেবো তরকারিতে। তো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, দালচিনি, এলাচ আর এই জিরে দিয়ে দিলাম। এটা একটু ভালো করে গরম হোক। গরম হলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, টমেটো কুচোনো এগুলো দিয়ে দেবো। তো মশলা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। জানি না কতটা দিদিভাইয়ের মতো হবে, তবে চেষ্টা করছি। দিদিভাই বলেছে না যে করে খেয়ে দেখতে, তো সেই জন্য আমি করে খেয়ে দেখব কীরকম টেস্ট হয়। তো গাইস, দিদিভাই কয়েকটা লম্বা লম্বা লঙ্কা দিয়েছিল। তো লম্বা লঙ্কা আমার কাছে ছিল না, তো গাছে ছিল, তো ভাবলাম গাছ থেকে নিই। তো দুটো নিচ্ছি, তার কারণ ভীষণ ঝাল। তো দুটো নিয়েছি আর দুটো আছে। তো গাছের দেখতে পাচ্ছেন ডালপালাগুলো সব খেয়ে নিয়েছে, কিসে জানি না, যদি নতুন করে আবার হয় তো হবে। চলুন এই দুটো লঙ্কাই দেবো। তো মোটামুটি দেখুন পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি ধনে পাতা আর এই ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আর এই যে মশলা রেখেছিলাম এইগুলো দিয়ে দিচ্ছি, আর এই আদা রসুনের পেস্ট এইটাও দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি গরম জল বসিয়েছি, খানিকটা গরম জল তুলে নেবো মশলা কষানোর জন্য। তো চামচটা দিয়ে আমার নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছে, চামচটা আমি গরম জলে ততক্ষণ দিয়ে রাখলাম। খুন্তি দিয়ে করি, খুন্তি দিয়ে করলে সুবিধা হবে। তো এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে এই রান্না করা অনেকটাই অসুবিধা, অনেকবারই বলছি এইটা নিয়ে।
তো আমাদের কিছু যে সিচুয়েশানের পরিবর্তন হচ্ছে না, কিছু করার নেই, এইভাবেই করতে হবে। বন্ধুদেরকে বলে বলে আর পারি না, বারবার একই কথাই বলি। তো কি করব, পরিস্থিতি অনুযায়ী কাজ করতে হচ্ছে। তো দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে। আর একটু ভাজবো, যাতে মশলার মধ্যে কাঁচা গন্ধ থাকলে ভালো লাগবে না, সেই জন্য। তো মশলা থেকে তেল বেরিয়ে গেছে, এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। এবার আমি আঁচটা কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে দিদিভাই যেমন দিয়েছিল ডিমগুলো, আমি আস্তে আস্তে ডিমগুলো দিয়ে দেবো। আমার ভয় লাগছে প্রচুর, কিন্তু দিদিভাইয়ের মতো করেই দিয়ে দেবো। জানি না কি দাঁড়াবে শেষ পর্যন্ত। এইটা তো একটু এ হয়ে গেছে, দেখি এইটা। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো। আঁচটা আমি খুব কম করে দিয়েছি, তো হোক ততক্ষণ, পাঁচ মিনিট পরে খুলে দেখব। তো গাইস পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে চেক করে দেখব। তো ডিমগুলো আমি উল্টে দেবো। তো আঁচটা এবার আমি জোরে দিয়ে দিয়েছি, কারণ জলটা শুকানো একটু দরকার আছে। জল নয়, সরি, ঝোল। জল দেওয়ার পরে ঝোল হয়ে যায় ওটা। ততক্ষণ এটা হতে থাকুক, আমি একটু অন্য কাজ করতে থাকি। তো গাইস আমি একটু ঝোল তুলে নিয়েছি, ঝোলটা টেস্ট করব বলে বলে একটু টেস্ট করে আমি দেখি কেমন লাগছে। তো গাইস একটু টেস্ট করার জন্য আমি গ্রেভি নিয়ে নিয়েছি, তো গ্রেভিটা একটু টেস্ট করে দেখব।
হুম, সত্যিই সুন্দর খেতে। তো আমিও চাইবো দিদিভাইয়ের ভিডিওটা যেটা দিয়েছিল ডিমের রেসিপি নতুন একটা কোয়ালিটির, তো ওইটা বানিয়ে খাবার জন্য। আশা করি ভালো লাগবে, সত্যিই ইয়াম্মি হয়েছে। তো তরকারিটা আমি এবার নামিয়ে নেবো। তো চলুন দেখি নামিয়ে নিই। তো গাইস, ডিমের রেসিপিটা তো হয়েই এসেছে। তো হোমমেড যে গরম মশলা ছিল ওইটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাজারেরও গরম মশলা দিতে পারেন, তাতে অসুবিধা নেই। তো আমি আগে প্রথমে ডিমটা তুলে নেবো আস্তে আস্তে। যদি আপনারা ঝোল খেতে ভালোবাসেন তাহলে ঝোল রাখতে পারেন, যদি মনে করেন যে না গাঢ় গাঢ় রাখবেন তো ঝোলটা কম করে দেবেন, তাহলে হবে। তো এই দেখুন তুলেছি আমি। আর গ্রেভিটা একটু আর একটু মানে এ করে দেবো, গাঢ় করে দেবো। তো দেখুন গ্রেভিটা আমি দিয়ে দিচ্ছি। খুবই টেস্টি, খুবই টেস্টি হয়েছে। সব বন্ধুদেরকে অনুরোধ অনুরোধ করব আমার মতো একবার দিদিভাইয়ের রেসিপিটা ট্রাই করার জন্য। আমরা তো ডিমের তরকারি অনেক রকমভাবে খেয়েছি, তো এইরকমভাবে হয়তো আমরা এর আগে খাইনি, তো সেই জন্য আমি রিকোয়েস্ট করব করার জন্য। তো দেখুন ডিমের রেসিপিটা কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করব। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আবার নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে যাব, ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর একটা কথা, যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।